নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজকে আমি তোমাদের বলবো ৮৩তম ছিন্নপত্রের কথা। ৮৩তম ছিন্নপত্র কবিগুরু লিখেছেন ১৩ই মে ১৮৯৩ সাল। লেখার স্থান শিলাইদহ। আজ টেলিগ্রাম পেলুম যে missing gone lying post office. এর দুটো অর্থ হতে পারে। এক অর্থ হচ্ছে হারা গাত্রবস্ত্র ডাকঘরে শুয়ে আছেন, আর এক অর্থ হচ্ছে গাউনটা মিসিং এবং পোস্ট অফিসটা লাইং। দুই অর্থই সম্ভব হতে পারে, কিন্তু যে পর্যন্ত প্রতিবাদ না শুনি সে পর্যন্ত প্রথম অর্থটাই গ্রহণ করা গেল। কিন্তু মজা হচ্ছে এই, সঙ্গে সঙ্গে যে চিঠিখানি এসেছে তাতে পরিষ্কার করে বলা আছে একটা গাউন যে পাওয়া যায়নি, তাতে আর কোনো সন্দেহ নেই। বেচারা চিঠি, তার জিম্মায় যে কয়টি কথা লেফাফায় পুরে দেয়া হয়েছে সেই কয়টি কথা কাঁধে করে নিয়ে দীর্ঘ পথ ঢিকতে ঢিকতে চলে এসেছে। ইতিমধ্যে যে পৃথিবীতে কত কি হয়ে যাচ্ছে তা সে জানে না, এবং তার ছোট ভাই যে এক লম্ফে তাকে ডিঙিয়ে তার সমস্ত কথার একটিমাত্র সংক্ষেপে রূঢ় প্রতিবাদ নিয়ে এসে হাজির হলো, তাও সে জবাব দিতে পারে না। সে ভালো মানুষের মতো বলে, আমি কিছু জানি নে বাপু, আমাকে সে যা বলে দিয়েছে আমি তাই বয়ে এনেছি। বাস্তবিক এনেছে বটে, একটি কথা এদিক ওদিক হয়নি। সমস্ত পথটি মাড়িয়ে দীর্ঘ পথের কত চিহ্ন, আষ্টে পৃষ্ঠে কত ছাপ নিয়েই বেচারা ঠিক সময়ে এসে উপস্থিত হয়েছে। তা হোক, তার খবর ভুল, আমি তাকে ভালোবাসি। আর তারে চড়ে চোখের পলকে টেলিগ্রাফ এলেন, কোথাও পথশ্রমের কোনো চিহ্ন নেই। লেফালাফি খানি একেবারে রাঙা টকটক করছে। হড়বড় তড়বড় করে দুটো কথা বললেন, তার ভিতরে থেকে 8টা 10টা কথা পড়ে গেছে। তার মধ্যে ব্যাকরণ নেই, ভদ্রতা নেই, কিছু নেই, একটা সম্বোধন নেই, একটা বিদায়ের শিষ্টতাও নেই। আমার প্রতি যেন তার কিছুমাত্র বন্ধুতার ভাব নেই, কেবল কোনো মতে তাড়াতাড়ি কথাটা যেমন তেমন করে বলে ফেলে দায় কাটিয়ে চলে যেতে পারলে বাঁচে। শেষ হলো ছিন্নপত্রের 83তম পর্ব, যে পর্বে কবিগুরু চিঠি, টেলিগ্রাফ প্রভৃতি সম্বন্ধে কিছু কথা বলেছেন, তাদের নিয়ে কিছু রঙ্গতামাশা করেছেন। তার এই ক্ষুদ্র পরিসরের এরকম একটা চিঠি, এরকম একটা ছিন্নপত্র শুনতে খুবই ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো বন্ধু? তোমাদের কি ভালো লাগলো? তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্প তোমাদের পাশে রেখো। নমস্কার বন্ধু, বিদায়।